আমাদের সমাজে জঙ্গিবাদ দ্বারা বোঝানো হয় দাড়ি টুপিওয়ালারা ইসলামের নাম নিয়ে যে কাজগুলো করে ওটা জঙ্গিবাদ। এটা সম্পূর্ণ ফালতু কথা, এটা কোনো কিতাবে প্রমাণ নাই। জঙ্গি শব্দের অর্থ হচ্ছে মিলিট্যান্ট। মিলিট্যান্ট হলো to achieve one's aim. Militant বা জঙ্গি হলো যে ব্যক্তি তার উদ্দেশ্য হাসিলের জন্য চরমভাবে প্রচেষ্টা করে, জোরালো প্রভাব বিস্তার করে, সময়কালে চাপ বা প্রেশার দেয়, তারাই হচ্ছে জঙ্গি। তো এখন জঙ্গি তো আমি, আপনি, সবাই। জঙ্গি মানে যে তার উদ্দেশ্য হাসিলের জন্য প্রচেষ্টা করে। আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রচেষ্টা করছি, গরমের মধ্যে জুমার নামাজ পড়তে এসেছি। আমি কষ্ট হওয়ার পরেও আপনাদেরকে বয়ান শোনাচ্ছি আপনাদের হেদায়েতের জন্য। এই জিহাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ এইগুলো যেন আপনারা পার্থক্য করতে পারেন। এই যে আমি প্রচেষ্টা চালাচ্ছি, এই প্রচেষ্টা চালানোর নাম জঙ্গি। অতএব এই সংজ্ঞার আলোকে আমি একজন জঙ্গি, কেননা টু অ্যাচিভ অনস এইম, আমি আমার উদ্দেশ্য হাসিলের জন্য চরম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনিও জঙ্গি, কেননা আপনি আপনার উদ্দেশ্য হাসিলের জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। একজন কৃষক তার জমিতে ফসল ফলানোর জন্য চরম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, রোদ বৃষ্টি ঝড়ে ভিজে পরিশ্রম করছে, উনিও একটা জঙ্গি। আবার মনে করেন যে যারা রাষ্ট্র চালাচ্ছে, সামাজিক রাজনৈতিক দল আছে, ওরা ভোটে জেতার জন্য চরমভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সময়কালে প্রভাব বিস্তার করছে, সময়কালে প্রেশার প্রয়োগ করছে, সবাই জঙ্গি। তাই জঙ্গি শব্দটা কখনো খারাপ অর্থে ব্যবহার হয় না। জঙ্গি শব্দ কখনোই খারাপ অর্থে ব্যবহার হয় না। জঙ্গি শব্দের অর্থ হচ্ছে মিলিট্যান্ট, আর মিলিট্যান্ট হলো টু অ্যাচিভ অনস এইম, যারা নিজের উদ্দেশ্য হাসিলের জন্য চরমভাবে প্রচেষ্টা করে তারাই জঙ্গি। এখন কোন উদ্দেশ্য ওইটা বলা নাই। অতএব আমরা মুসলমান, আমরা ভালো উদ্দেশ্যে আমরা অগ্রসর হই। অতএব জঙ্গি মানে এটা না যে দাড়ি টুপিওয়ালারা ইসলাম প্রতিষ্ঠার জন্য যে প্রচেষ্টা করে তারাই জঙ্গি, এইটা না। এটা এই সমাজে ভুল ধারণা। অতএব ইসলামী আন্দোলনের কর্মীরা যখন ইসলাম প্রতিষ্ঠার জন্য একটু রাজপথে নামে, তখন এই মিডিয়ারা বলে জঙ্গিবাদ, এরা জঙ্গিবাদ, ওই জামাতের লোকেরা জঙ্গি, ওই চরমোনাইয়ের পীর সাহেব জঙ্গি, ওই মামুনুল হকের দল জঙ্গি, এরা সব জঙ্গিবাদ, নাউজুবিল্লাহ। অতএব ইসলামী সংগঠনের নেতা কর্মীদেরকে জঙ্গি প্রমাণ করে তারা, এটা সম্পূর্ণ ফালতু একটা কথা। মিডিয়ার এটা একটা অক্ষমতা, দুর্বলতা, ভাষাগত জ্ঞান নাই, বইয়ের জ্ঞান নাই, কিতাবের জ্ঞান নাই, অযাচিতভাবে অনৈতিকভাবে দায়িত্বহীনতার তারা পরিচয় দেয়। ইসলামিক দলগুলোর এই ইসলাম কায়েমের প্রচেষ্টাকে যে জঙ্গিবাদ হিসাবে পৃথিবীর বুকে প্রমাণ করে, এটা সম্পূর্ণ বেআইনি। অতএব পৃথিবীর সবাই জঙ্গি, কেননা সবাই তার উদ্দেশ্য হাসিলের জন্য প্রচেষ্টা চালিয়ে যায়। আবার যুদ্ধের উপকরণকে জঙ্গি বলা হয়, যেমন জঙ্গি বিমান। আবার জঙ্গি লাট, কমান্ডারকে জঙ্গি লাট বলা হয়, যিনি জিহাদের নেতৃত্ব দেন কমান্ডার, তাকেও জঙ্গি লাট বলা হয়। তাহলে জঙ্গি খারাপ অর্থে ব্যবহার হয় না। সেনাবাহিনীর প্রধানকেও জঙ্গি বলা হয়, তারপরে যুদ্ধ বিমানকেও জঙ্গি বিমান বলা হয়। এগুলো কখনো খারাপ অর্থে ব্যবহার হয় না, ভালো অর্থে ব্যবহার হয়। অতএব জঙ্গিবাদ শব্দটা এটা ভাষাগত দুর্বলতা বা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে দাড়ি টুপিওয়ালাদের।
অতএব অযাচিতভাবে, অনৈতিকভাবে, অবৈধভাবে যারাই জনগণের মধ্যে ত্রাস সৃষ্টি করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, ওরা দাড়ি টুপিওয়ালা হোক আর দাড়ি চাচা হোক, ওটাই সন্ত্রাসবাদ। আর নৈতিকভাবে, বৈধভাবে যারা তাদের উদ্দেশ্য হাসিলের জন্য প্রচেষ্টা করে, এরা সবাই জঙ্গি। এরা আলেম ওলামা হোক আর সাধারণ দল হোক। অতএব জঙ্গি থেকে কেউ মুক্ত নয়, সবাই জঙ্গি। এ বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আলেম ওলামা, সাধারণ নাগরিক, সামাজিক রাজনৈতিক দল যত আছে সবাই জঙ্গি। কেননা জঙ্গি খারাপ অর্থে ব্যবহার হয় না। জঙ্গি মানে যার যার উদ্দেশ্য হাসিলের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারাই জঙ্গি। জঙ্গি মানে খারাপ না, খারাপ হচ্ছে সন্ত্রাস। টেরোরিজম বা সন্ত্রাসটা খারাপ অর্থে ব্যবহার হয়, আর জঙ্গি কখনোই খারাপ অর্থে ব্যবহার হয় না। এটা আমাদের দেশে খারাপ অর্থে ব্যবহার করা হয়েছে জোর করে, অযাচিতভাবে, কোনো আইনগত বৈধতা ছাড়াই। এটা কোনো কিতাবেও কোনো প্রমাণ নাই। আপনারা যে কোনো ডিকশনারি আজই খুলে দেখবেন, বা আপনারা গুগলে, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে জঙ্গিবাদ, দেখবেন আসবে জঙ্গির ইংরেজি প্রতিশব্দ মিলিট্যান্ট। আর মিলিট্যান্ট কি? টু অ্যাচিভ অনসেম, যারা নিজের উদ্দেশ্য হাসিলের জন্য প্রচেষ্টা চালায় তারাই জঙ্গি। অতএব জঙ্গিবাদ দ্বারা কখনো আলেম ওলামা এদেরকে বুঝবেন না যে দাড়ি টুপিওয়ালা এরা যে ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে, এই সংগ্রামটা জঙ্গিবাদী। এই ভুল ধারণা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। অতএব খারাপ অর্থে ব্যবহার হয় সন্ত্রাসবাদ। জিহাদ এবং জঙ্গিবাদ এই দুইটা খারাপ অর্থে ব্যবহার হয় না। অতএব জিহাদটাও বৈধ অর্থে ব্যবহার হয়, জঙ্গিবাদটাও বৈধ অর্থে ব্যবহার হয়, অবৈধ অর্থে ব্যবহার হয় সন্ত্রাসবাদ। অতএব মুসলমান কখনো সন্ত্রাস হবে না। টেরোরিজম বা টেরোরিস্ট একজন সন্ত্রাসী কখনো একজন মুসলমান হতে পারে না। মুসলমান হতে পারে জিহাদি, মুসলমান হতে পারে জঙ্গিবাদী, খুবই স্বাভাবিক। কিন্তু এই সংজ্ঞা আগে দেয়া যেত না। আপনারা বিশেষ করে আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ ইসলামের নামে জঙ্গিবাদ এই বইটা পড়বেন। ইসলামের নামে জঙ্গিবাদ এই বইটা পড়লে আপনারা জানতে পারবেন যে জিহাদ কাকে বলে, সন্ত্রাস কাকে বলে, আর জঙ্গি কাকে বলে। দেখবেন জিহাদ ভালো অর্থে, জঙ্গি ভালো অর্থে, সন্ত্রাস খারাপ অর্থে ব্যবহার হয়েছে। অতএব যারা জঙ্গিকে খারাপ অর্থে ব্যবহার করছে, এরা ভাষাগত দুর্বলতার কারণে করছে, জোর করে এগুলো করছে। অতএব হাজরিন, আমরা জানলাম ইসলাম প্রতিপালনের সকল প্রচেষ্টা জিহাদ, ইসলাম প্রতিষ্ঠার সকল প্রচেষ্টার নাম জিহাদ। আর যে যার মতো প্রচেষ্টা করে যাচ্ছে, সকল প্রচেষ্টাকারী বৈধভাবে যারা করছে সবাই জঙ্গির মধ্যে সামিল। আর অবৈধভাবে যারা প্রচেষ্টা করছে, হানাহানি করছে, খুনোখুনি করছে, সাম্রাজ্য আগ্রাসন করছে, ওরা সবাই সন্ত্রাস। অতএব আমরা সন্ত্রাসী থেকে বেরিয়ে আসি, আমরা জিহাদের আমরা তামান্না রাখি। আল্লাহ আমাদের তৌফিক।